আসসালামু আলাইকুম সবাইকে। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আজকে আপনাদের সাথে একটি খুশির খবর শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমাদের গ্রুপ থেকে পাশ করলেন তোফায়েল হাসান, যিনি কিনা ইতালির Rome শহর থেকে আজকে পাতেন্তে থিওরি পরীক্ষায় 0 এরর করে পাশ করছেন। অর্থাৎ ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পরীক্ষার 30টা প্রশ্নের দোমান্দার মধ্যে তিনি 30টা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে পাশ করছেন। আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ। ইতালিতে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পাওয়া, ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় পাশ করা, এটা অনেক আনন্দের একটা খবর। আমাদের স্টুডেন্ট আলহামদুলিল্লাহ রেগুলার প্রতিদিন পাতেন্তে পরীক্ষায় পাশ করতেছেন, আপনারা দেখতেছেন। ইভেন আমাদের গতকালকে একটি নতুন ব্যাচ উদ্বোধন হয়েছে গ্রুপ পি, যাদের কিনা প্রথম অধ্যায় থেকে আমরা ক্লাস শুরু করতেছি। আলহামদুলিল্লাহ, যারা এখানে পড়াশোনা করবেন তারা সবাই পাতেন্তে পরীক্ষা পাশ করবেন। আমাদের তোফাল ভাই, যিনি পাতেন্তে পরীক্ষা দেওয়ার জন্য অনেক কষ্ট করছেন। আপনারা জানেন ইতালিতে রেসিডেন্স পাওয়া অনেক কঠিন একটা কাজ। এই ভাই গত 3 মাস আগে রেডি হয়ে গেছেন, যিনি রেসিডেন্সের জন্য পরীক্ষার ডেট পাইতেছিলেন না। অবশেষে রেসিডেন্সের ডেট পাইলেন, রেসিডেন্স পাইলেন, দেন পাতেন্তে থিওরি পরীক্ষা দিয়ে ফেললেন এবং আজকে তিনি পাতেন্তে 0 এরর করে পাশ করছেন। আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় একটা সাফল্য, অনেক বড় একটা বিজয়। ইতালির মধ্যে একটা দেশে থেকে শত ব্যস্ততা কাজের মধ্যে থেকে একটু একটু করে পড়াশোনা করে আমাদের নিজের লক্ষ্যে পৌঁছানো, এটা কিন্তু অনেক বড় একটা বিজয়। সো পড়াশোনা করার মাধ্যমে পাতেন্তে নেওয়া যায় এবং এই বিষয়টাকে জিসান বাংলা স্কুল খুব সহজ করে ফেলাইছে। আপনারা চাইলে আমাদের সাথে মাত্র 3 থেকে 3.5 মাসের মধ্যেই পাতেন্তে পড়াশোনা কমপ্লিট করে পরীক্ষা দিয়ে পাশ করতে পারবেন আপনার নিজ যোগ্যতায়। যারা চান যে নিজের যোগ্যতাকে বৃদ্ধি করতে, আমি বলবো আপনারা আমাদের সাথে কোর্স করতে পারেন। মাত্র 3 মাসের মধ্যে আপনি আপনার নিজের ভিতরে পরিবর্তন দেখতে পাবেন, আপনি অনেক নলেজ অর্জন করতে পারবেন এবং ইতালিয়ান ট্রাফিক আইন কানুন সম্পর্কে যেমন জানতে পারবেন এবং ড্রাইভিং করার সময় আপনি খুব ইজিতেই ড্রাইভিং করতে পারবেন, যাতে আপনার কোনো সমস্যা না হয়। আমরা এখানে সব ধরনের ট্রাফিক আইন কানুন নিয়ে আলোচনা করি, বিভিন্ন ইন্স্যুরেন্সের বিষয় নিয়ে আলোচনা করি, সড়ক দুর্ঘটনার নিয়ম নিয়ে আলোচনা করি, ওভারটেকের নিয়ম নিয়ে আলোচনা করি, সংকেত পরিচিতি নিয়ে আলোচনা করি এবং একজন ড্রাইভার হিসেবে আপনার আচরণ কেমন হবে সেই বিষয়গুলো নিয়ে আমরা এখানে আলোচনা করি। সো আমাদের এখানে থাকে সপ্তাহে 7 দিনই লাইভ ক্লাসের সুযোগ, অর্থাৎ আপনারা যারা ভর্তি হবেন নতুন বেচে তাদের জন্য আমাদের এই পি গ্রুপে থাকবে আপনাদের সপ্তাহে 7 দিন বা 7 ডেজ ক্লাস করার সুযোগ সরাসরি জুম অ্যাপের মাধ্যমে। এবং আমাদের যে ক্লাসগুলো লাইভে করানো হয় সেই ক্লাসের ভিডিও রেকর্ডেড ভিডিওগুলো আপনারা আবার হোয়াটসঅ্যাপে পাবেন বাসায় দেখার জন্য, অর্থাৎ যারা এখানে ভর্তি হবেন তাদেরকে সুযোগটা দেওয়া হবে। তাছাড়া আমাদের আছে আপনাদের জন্য অনেক বড় উপহার। যারা আমাদের সাথে কোর্সে ভর্তি হবেন তারা জিসান বাংলা অ্যাপ ফ্রিতে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ প্রিমিয়াম সার্ভিসটা আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন কোর্সে ভর্তি হলে। এবং এই অ্যাপটা কেন ব্যবহার করবেন? এই অ্যাপটার মধ্যে পাবেন ইতালিয়ান টু বাংলা ট্রান্সলেট করার সুযোগ, এই অ্যাপের মধ্যে পাবেন গুরুত্বপূর্ণ কুইজ, এই অ্যাপের ভিতরে পাবেন প্রত্যেকটা লিসনের স্পেগাসিওনে তার ব্যাখ্যা বিশ্লেষণ থাকবে। এছাড়া আপনারা এই অ্যাপটা খুব সহজেই যে কেউ ব্যবহার করতে পারবেন, যারা ইতালিতে নতুন তারাও ব্যবহার করতে পারবেন এবং বুঝতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের থাকবে সব ধরনের নোট, আপনাদের জন্য থাকবে মডেল টেস্ট পরীক্ষা, সাপ্তাহিক পরীক্ষা, অনেকগুলো বিষয় আপনাদের এই কোর্সের মধ্যে থাকবে। তো আশা করি যারা পড়াশোনা করতে চান তাদের জন্য জিসান বাংলা প্ল্যাটফর্ম অনেক সহজ একটা প্ল্যাটফর্ম, আপনারা এখানে পড়াশোনা করে অল্প সময়ের মধ্যে পাশ করতে পারবেন। আপনারা যারা আমাদের স্কুল সম্পর্কে জানতে চান, আমাদের ফেসবুক এবং ইউটিউবে অসংখ্য ভিডিও পাবলিক করা আছে। শুধু ইউটিউবে আমাদের ভিডিও পাবলিক করা আছে প্রায় 1800-র মতো ভিডিও পাবলিক করা আছে, 1800 ভিডিও পাবলিক করা আছে। ফেসবুকে অসংখ্য ফ্রি ক্লাসের ভিডিও পাবলিক করা আছে, আপনারা আমাদের সেই ভিডিওগুলো দেখতে পারেন। এছাড়া আমাদের দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে ভর্তি হতে পারেন এবং ক্লাস শুরু করতে পারেন। আশা করি অল্প সময়ের মধ্যে আপনারা পাতেন্তে পরীক্ষা পাশ করবেন। অর্থাৎ একটি গাইড ফলো করে নিয়মিত যদি পড়াশোনা করেন, সেটা সময়ের ব্যাপার, আপনারা অল্প সময়ের মধ্যে সেই টার্গেট ফিল আপ করতে পারবেন। তো সবার জন্য অনেক শুভকামনা। এরকম খুশির খবর নিয়ে আমরা আরও আসবো। আর যারা ভর্তি হতে চান আপনাদের জন্য আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের আগামী 10ই এপ্রিল অর্থাৎ ঈদের দিন পর্যন্ত আমরা আমাদের এই নতুন ব্যাচে ভর্তি হওয়ার সুযোগ রাখছি। আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন এবং ক্লাস শুরু করতে পারবেন। যেই দিন থেকে ভর্তি হবেন ঠিক সেই দিন থেকে আপনারা ক্লাস স্টার্ট করতে পারবেন। সেদিন থেকে আপনারা সরাসরি আমাদের গ্রুপে অ্যাড হতে পারবেন, জুম ক্লাসে জয়েন করতে পারবেন। তো সবার জন্য শুভকামনা, দেখা হবে আরও খুশির খবর নিয়ে আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে।